আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজ আমরা জানব এক মহান ইসলামী ব্যক্তিত্ব, দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সাবেক মহাপরিচালক শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইয়ের সংক্ষিপ্ত জীবনী। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাই ১৯১৬ সালে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি ইসলামী শিক্ষার প্রতি অনুরাগী ছিলেন। তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেন হাটহাজারী মাদ্রাসা এবং পরবর্তীতে দারুল উলুম দেওবন্দের উচ্চতর ইসলামী শিক্ষার জন্য গমন করেন। শিক্ষা সমাপ্তির পর তিনি দেশে ফিরে এসে দীর্ঘদিন হাটহাজারী মাদ্রাসায় শিক্ষকতা করেন। তিনি ইসলামী শিক্ষার প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং বহু আলেম তৈরিতে অগ্রণী ভূমিকা পালন করেন। আল্লামা শফি রহমতুল্লাহি আলাই ইসলামী আন্দোলনের একজন নির্ভীক নেতা ছিলেন। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা ছিলেন এবং ইসলাম বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তার জীবন ছিল ইসলামের খিদমতে নিবেদিত। তিনি একসাথে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির এবং দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার মুহতামিম ও শাইখুল হাদিস এবং বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের সভাপতি ও আরও বহু ইসলামিক সংগঠনের বিভিন্ন দায়িত্বরত ছিলেন। এই মহামনীষী ১৮ সেপ্টেম্বর ২০২০ সালে ঢাকার আসগর আলী হাসপাতালে মৃত্যুবরণ করেন। পরদিন হাটহাজারী মাদ্রাসায় তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন তার বড় ছেলে ইউসুফ মাদানী।